বন্ধুরা, আজকের ব্রহ্মাণ্ডীয় বার্তাটি অত্যন্ত বিশেষ। যদি এই ভিডিও এই মুহূর্তে তোমার সামনে এসেছে, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি দিব্য পরিকল্পনার অংশ। তোমার জীবনের সবচেয়ে বড় ঘটনার ঠিক 5 দিন আগে মহাবিশ্ব তোমার কাছে এই সংকেত পাঠিয়েছে। এটি একটি আহ্বান, একটি আমন্ত্রণ সেই অলৌকিক পরিবর্তনের দিকে, যা তোমার জীবনের দিক চিরদিনের জন্য পরিবর্তন করে দেবে। ইউনিভার্স যখনই কোনো আত্মার জীবনে বড় পরিবর্তন আনতে চায়, তখন সে প্রথমে সংকেত পাঠায় এবং সেই সংকেত এখন তোমার সামনে রয়েছে। এর মানে হল তুমি প্রস্তুত আছো, তুমি নির্বাচিত হয়েছ। তোমার ভেতরে এমন কিছু আছে যা এখন প্রকাশিত হতে চলেছে, একটি এমন অধ্যায় যা বহুদিন ধরে তোমার জীবনে সক্রিয় হওয়ার অপেক্ষায় ছিল। তুমি হয়তো এখনই পুরোপুরি তা বুঝতে পারছ না, কিন্তু ব্রহ্মাণ্ডের শক্তিগুলো গভীরভাবে তোমার জীবনে কাজ করছে। তুমি সেই আত্মা যাকে বহু জন্ম থেকে এই মুহূর্ত লাভ করার জন্য অপেক্ষা করতে হয়েছে। তোমার সাথে যা ঘটতে চলেছে তা সাধারণ নয়, বরং অলৌকিক ও দিব্য। তোমার অন্তর্মন এই পরিবর্তনকে অনুভব করছে। হয়তো তুমি গত কয়েকদিন ধরে অস্থিরতা, হঠাৎ শক্তির প্রবাহ অথবা অদ্ভুত স্বপ্নের অভিজ্ঞতা লাভ করেছ। এই সবই সেই ব্রহ্মাণ্ডীয় ঘটনার প্রস্তুতির অংশ। যখন তোমার আত্মা কোনো বড় পরিবর্তনের কাছাকাছি পৌঁছায়, তখন এটি আগে থেকেই কাঁপতে শুরু করে। 5 দিন এটি কোনো সাধারণ সংখ্যা নয়। এই 5 দিন তোমার জন্য একটি সেতুর মতো, যা তোমাকে তোমার বর্তমান অবস্থা থেকে সেই ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে, যার তুমি কখনো কল্পনা করেছিলে, কিন্তু বিশ্বাস করতে পারোনি যে তা সম্ভব হবে। এখন সেই অসম্ভব সম্ভব হতে চলেছে। এই 5 দিনে মহাবিশ্ব তোমার কাছে অনেক সংকেত পাঠাবে। তুমি যে গানটি বারবার শুনবে, যে সংখ্যাটি বারবার দেখতে পাবে, কোনো অচেনা ব্যক্তির পর কোনো পুরনো স্মৃতি বা কোনো নতুন সাক্ষাৎ, এই সবই ইউনিভার্সের পক্ষ থেকে ইশারা হবে। এই সংকেতগুলো নিশ্চিত করবে যে তুমি সঠিক পথেই আছো এবং তুমি যে চমৎকার ঘটনার দিকে এগিয়ে চলেছ তা এখন আর দূরে নয়। তোমার জীবন বদলে যেতে চলেছে, কিন্তু তার আগে তোমার থেকে ছোট্ট একটি প্রস্তুতি চাওয়া হয়েছে। এই পরবর্তী 5 দিনে তোমাকে শুধু নিজের সাথে সংযোগ স্থাপন করতে হবে। প্রতিদিন সকালে কয়েক মিনিটের জন্য চোখ বন্ধ করে নিজেকে বলতে হবে, আমি প্রস্তুত আছি, আমি ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় বিশ্বাস করি, আমি সেই অলৌকিক ঘটনার স্বাগত জানাই যা আমার দিকে এগিয়ে আসছে। প্রতিটি দিন এমনভাবে কাটাও যেন তা তোমাকে সেই মহান ঘটনার আরও এক ধাপ কাছে নিয়ে যাচ্ছে। তুমি এই দিব্য বার্তাটি মনোযোগ দিয়ে শুনো। তোমার জীবনে যা ঘটতে চলেছে তা শুধু তোমার জন্য নয়, তা তাদের জন্য যারা তোমার জীবনের সাথে যুক্ত। যখন একটি আত্মার উন্নতি ঘটে, তখন তার সাথে যুক্ত অন্য আত্মাগুলির শক্তিও পরিবর্তিত হয়। তোমার উন্নতি একটি শৃঙ্খলের মতো কাজ করবে। তুমি যে সকল কঠিন সময়ের মধ্য দিয়ে গিয়েছ, তা তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছিল। সেই অশ্রু, সেই একাকিত্ব, সেই ধৈর্য, এগুলো কিছুই বৃথা যায়নি। মহাবিশ্ব প্রতিটি মুহূর্ত দেখেছে যখন তুমি ভেঙে পড়ার কাছাকাছি ছিলে, কিন্তু নিজেকে কোনোরকম সামলে নিয়েছিলে। আর এখন মহাবিশ্ব তোমাকে পুরস্কার দিতে প্রস্তুত। সেই পুরস্কার হতে পারে অর্থ, ভালোবাসা, নতুন দিশা, নতুন লক্ষ্য, অথবা এগুলো সবকিছু একসাথে। তুমি এখন সেই কম্পনে পৌঁছে গেছ যেখানে তোমার শক্তি ব্রহ্মাণ্ডের শক্তির সাথে মিলে গেছে। এখন তুমি আকর্ষণ করবে ঠিক সেই সব জিনিস যেগুলো তুমি হৃদয়ের গভীর থেকে চেয়েছিলে। আর যেমন করে এই 5 দিন পার হবে, তেমনি তোমার চারপাশের পৃথিবী বদলাতে শুরু করবে। যারা তোমাকে আগে বুঝত না, তারা এখন তোমাকে দেখতে শুরু করবে। যেসব সুযোগ কখনো আসেনি, তারা হঠাৎ সামনে আসবে। যেসব সম্পর্ক নীরব ছিল, সেখানে আবার কথা হবে। এই সময়ে কিছু পুরনো জিনিসও ছেড়ে যেতে হবে, কারণ নতুন কিছু আসার আগে পুরনোকে পুরোপুরি বিদায় নিতে হয়। এটিকে একটি পবিত্র শুদ্ধিকরণ হিসেবে দেখো। যদি কোনো সম্পর্ক, কোনো অভ্যাস বা কোনো অনুভূতি এই সময় হঠাৎ করে দূরে চলে যায়, তাহলে বুঝে নিও এটি ব্রহ্মাণ্ডের উপায় তোমাকে হালকা করার, যাতে তুমি উঠতে পারো। এখন যে সময় আসছে তা তোমাকে গভীরভাবে নিজেকে চিনতে সাহায্য করবে। মহাবিশ্ব তোমাকে এমন অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিয়ে যেতে পারে যা হয়তো প্রথমবার হবে, কিন্তু তার উদ্দেশ্য একটাই, তোমাকে তোমার আত্মার শক্তির সাথে যুক্ত করা। হতে পারে কোনো পুরনো বন্ধু হঠাৎ যোগাযোগ করবে, বা কোনো অচেনা ব্যক্তি তোমার সাহায্যে এগিয়ে আসবে। হতে পারে তুমি নিজেকে এমন কোনো নতুন স্থানে পাবে যেখানে আগে কখনো যাওনি। প্রতিটি ঘটনার মধ্যে একটি সংকেত লুকিয়ে থাকবে, প্রতিটি ঘটনার মধ্যে একটি দিব্য পরিকল্পনা কাজ করবে। এই 5 দিনে তুমি নিজেকে আরও বেশি আবেগপ্রবণ, আরও বেশি সংবেদনশীল এবং আরও বেশি সচেতন মনে করবে। এটি আত্মার সম্প্রসারণ, এটি তোমার ভেতরের দিব্য বীজের অঙ্কুরোদ্গম। যখন তুমি এই সংকেতগুলো চিনতে শুরু করবে, তখন তুমি এক নতুন আত্মবিশ্বাসে ভরে উঠবে। তুমি সেই কথা বলবে যা তুমি আগে কখনো বলনি, তুমি সেই সিদ্ধান্ত নেবে যা তুমি এতদিন এড়িয়ে চলেছিলে। আর সবচেয়ে সুন্দর বিষয়টি হল, এই সময় তুমি একা থাকবে না। ব্রহ্মাণ্ডের শক্তি, তোমার আত্মার পথপ্রদর্শক শক্তি, তোমার দেবদূত সবাই এই যাত্রায় তোমার সাথে থাকবে। তুমি অনুভব করবে যে কোনো এক অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাচ্ছে, তোমার কাঁধে হাত রেখে বলছে, ভয় পেও না, এখন সময় এসেছে। ইউনিভার্স বলছে তোমাকে, প্রিয় আত্মা, তুমি অনেক সময় অন্ধকারে কাটিয়েছ, এখন তোমার সময় এসেছে জলজবল করার। তুমি তা পাবে যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ, আর এটি এখন মাত্র 5 দিনের দূরত্বে রয়েছে। হে প্রিয়, তুমি এই ব্রহ্মাণ্ডীয় সত্যকে গ্রহণ করো। তুমি ভাবতেও পারবে না, যখন ব্রহ্মাণ্ড কোনো সংকেত পাঠায় তখন তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সেই মুহূর্ত যখন তোমার শক্তি, তোমার প্রার্থনা এবং ব্রহ্মাণ্ডের পরিকল্পনা, এই তিনটি একসাথে সমান্তরাল হয়ে যায়। আর আজ এই ভিডিওটি তোমার সামনে এসেছে, এটি তারই প্রমাণ। কখনো কখনো মহাবিশ্ব নীরব থেকেও অনেক কিছু বলে দেয়, আর আজ সেই নীরবতা ভেঙেছে। আজ মহাবিশ্ব তোমাকে ডাক দিয়েছে। এটি সেই সময় যখন তোমাকে শুধু শুনতে হবে তোমার ভেতরের কণ্ঠস্বরকে, সেই অদৃশ্য শক্তিকে যে তোমার জন্য একটি নতুন পথ খুলে দিতে চাইছে। এখনও পর্যন্ত তোমার জীবনে যা কিছু ঘটেছে, সেটা সুখের হোক বা কষ্টের, সবই ছিল একটি প্রস্তুতি, এক নতুন সূচনার ঠিক আগের প্রস্তুতি। যেমন কেউ গভীর শ্বাস নেয় কোনো দৌড়ের আগে, ঠিক তেমনি। হয়তো তুমি কখনো ভাবনি যে তুমি সেই জিনিসের এত কাছাকাছি পৌঁছে গেছ যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছিলে, কিন্তু মহাবিশ্ব জানে, ইউনিভার্স জানে যে কখন তোমার জীবনে সেই পরিবর্তন আনতে হবে যা তোমার আত্মার ডাক। আর তাই আজ এই ভিডিও তোমার কাছে এসেছে। এই পরবর্তী 5 দিনে তুমি অনুভব করবে যে তোমার চারপাশের পৃথিবী ধীরে ধীরে বদলাচ্ছে। ছোট্ট ছোট্ট বিষয় যেগুলোর দিকে তুমি আগে কখনো মন দাওনি, এখন তোমাকে সংকেত দেবে। কোনো পুরনো বন্ধুর হঠাৎ দেখা, কোনো অচেনা ব্যক্তির হাসি, বা কোনো এমন স্বপ্ন যা বহু রাত ধরে বারবার আসছে, এই সব কিছুই ইশারা। তুমি যেই শক্তি বাইরে পাঠাবে, ঠিক সেই শক্তি তোমার কাছে ফিরে আসবে। আর এই 5 দিনে মহাবিশ্ব তোমার চিন্তা, তোমার অনুভূতিকে খুব গভীরভাবে অনুভব করছে। তাই এখন যা তুমি ভাববে তাই সবচেয়ে দ্রুত বাস্তবে রূপ নিতে শুরু করবে। এই কারণেই এখন তোমার মনোযোগ তোমার চিন্তা, তোমার শক্তি আর তোমার কথাবার্তার প্রতি বেশি করে দিতে হবে। এই সময় প্রতিদিন কয়েক মিনিট নীরবতায় বসো, নিজের ভেতরে তাকাও, ব্রহ্মাণ্ডের সাথে কথা বলো। কোনো বড় পূজা অর্চনার প্রয়োজন নেই, কেবল হৃদয় দিয়ে কথা বলো। বলো, আমি প্রস্তুত, আমি যা আসছে তা গ্রহণ করি, আমি পরিবর্তনকে উন্মুক্ত হৃদয়ে স্বাগত জানাই। এই আত্মস্বীকৃতি, এই সমর্পণ ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় ভাষা। হতে পারে তোমার মনে হবে যে কিছুই তো বদলাচ্ছে না, কিন্তু বিশ্বাস রাখো, সবকিছু ভেতর থেকে বদলাচ্ছে।
যে বীজ এতদিন অন্ধকারে ছিল তা এখন অঙ্কুরিত হচ্ছে, আর যখন সেটা মাটি ভেদ করে বাইরে আসবে, তখন পুরো বিশ্ব দেখবে যে কিভাবে তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন এসেছে। প্রতিটি মহান পরিবর্তনের আগে একটু শান্তি আসে, আর এই শান্তি এখন তোমার জীবনে নেমে আসছে। এর স্বাগত জানাও, এই ব্রহ্মাণ্ডীয় সত্যকে গ্রহণ করো, তোমার হৃদয় খুলে বলো, আমি প্রস্তুত আছি, আমি বিশ্বাস করি, আর আমি আমার চমৎকার মুহূর্তের স্বাগত জানাই। তোমার এই অনুভূতি সোজা মহাবিশ্ব পর্যন্ত পৌঁছাবে, আর পঞ্চম দিনে এমন একটি ঘটনা ঘটবে যা তোমার জন্য একটি নতুন পথ খুলে দেবে। তোমার জীবনের সবচেয়ে বড় ঘটনা আসতে চলেছে, আর আজকের এই ভিডিও তার প্রথম সংকেত। একে সযত্নে রাখো, বারবার শুনো, আর এই 5 দিন পুরো সমর্পণ ও বিশ্বাসের সাথে জিয়ে ওঠো। তোমার সময় এসে গেছে। সুতরাং যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত খুশি থাকো এবং নিজের যত্ন নিও। ধন্যবাদ।